আপনার জামাই কি ঘাটতারামি করতেছে, আপনার সাথে বেইমানি করতেছে? তাহলে এই রেসিপিটা আপনার জন্য। এই বেগুনটার জামাই মনে করে আচ্ছা মতো পোড়াইবেন, তাহলেই হয়ে যাবে জামাই বারবিকিউ। কিন্তু আমি জানি আপনারা পারবেন না সেটা করতে, কারণ আমরা হাজার হোক বাঙালি নারী তো, তাই আপনাদের জন্য এটা হচ্ছে পোড়া বেগুনের ভর্তা রেসিপি, বুঝছেন? বেগুন ভালো করে ধুয়ে নেবেন, এরকম একদম সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপরে এই যে কাটা আছে, মানে সরি চাকু, চাকু দিয়ে ভালো মতো জামাইয়ের মনে করে আচ্ছা মতো গুতাগুতি করবেন, মানে খোঁচাবেন। তো এইভাবে করলে হবে কি, এটা ব্লাস্ট করবে না চুলায় দিলে, বুঝছেন? আসল কাহিনী হলো এইটা। সো এইটা এইভাবে করে ভালো মতো মানে পোক করে নেবেন। পোক করার পরে তারপরে এতে আলতো করে যেভাবে একদম কাটা ঘায়ে কী বলে মলম লাগায়, এভাবে মলম লাগানোর মতো করে সরিষার তেল হাতে লাগিয়ে তারপরে আলতো করে মাখিয়ে নেবেন, ঠিক আছে? আলতো করে মাখিয়ে নেওয়ার পর এরপরে আপনি আপনার গ্যাসের চুলাতেই এই পোড়া বেগুন পোড়াইতে পারবেন। আপনার মাটির চুলা লাগবে না। মাটির চুলা নাই তো কী হয়েছে, পোড়া বেগুনের ভর্তা খাবেন না? তো এইভাবে করে করবেন, ওকে? এটা গ্যাস অন করে এইভাবে পোড়াইতে থাকবেন। মনে করবেন যে এটা আপনার জামাই, মনে যত রাগ ক্ষোভ আছে সেগুলো ভাবতে থাকবেন জামাইরে ভেবে। তারপরে দেখবেন যে সময় কোথায় চলে গেছে বেগুন পোড়াইতে, মনে হয় 10-15 মিনিট মতো লাগবে, 10-15 মিনিট মতো। তো এই দেখেন আমার বেগুন পোড়ানো শেষ। এখানে 6-7টা বেগুন নিয়েছিলাম। তো এই যে আমি হাতটা ভালো মতো একটু ভিজায় নিয়েছি যাতে বেগুনের খোসাগুলো উঠাইতে পারি ভালো মতো করে, কারণ এগুলো তো একদমই গায়ে লেগে থাকে। তো এগুলার খোসা ছাড়ানোর জন্য হাতটা ভিজা থাকলে হয় কি সহজে এই খোসাগুলো ছিলকাগুলো উঠে যায়। তো এই জন্য আমি হাতটা ভিজিয়ে নিয়ে গরম থাকতে থাকতে এটা করছি, বাকিগুলো করছি একটু ঠান্ডা হওয়ার পরে। একদম গরম অবস্থায় করতে গেলে হাত পুড়ে যাবে, তাই ওই জামাইয়ের পোড়াইতে যেয়ে হাত পোড়ায় ফেলা যাবে না, তাই তো? তো চলেন এবার রেসিপি শেয়ার করি। তো এইটা ভালো মতো সব ছোলা ছিলে এই যে আমি ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নেওয়ার পর তারপরে হচ্ছে যে আমি হাতে লবণ নিয়ে, এখানে আমি 6-7টা বেগুন নিয়েছিলাম, একটু লেগে লেগে থাকলে সমস্যা নেই ছোলা গায়ে, তাহলে একটা ফ্লেভার আসে আলাদা, পোড়া পোড়া ফ্লেভার। তো আমি এখানে লবণ নিয়ে ভালো মতো এটা মেখে নিলাম, ভালো মতো মেখে নিয়ে এর সাথে একটু চিনিও অ্যাড করেছি। এবং মেইন ট্রিক্সটা হয়েছে এইটা যে চিনিটা অ্যাড, এই মেইন ট্রিক্সটা হলো চিনিটা অ্যাড করলে এটার স্বাদ বহুগুণে বেড়ে যাবে এবং খেতেও ভীষণ মজা লাগবে। তো যারা ব্যাচেলর আছেন আশা করি তাদের গ্যাসের চুলা তো থাকবেই। আর এখানে আমি নিয়েছি 5-6টা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি নিয়েছি এক মুঠো। এটা লবণ দিয়ে ভালো মতো কচলে নিয়ে এতে ধনে পাতা দিলে আরও বেশি মজা লাগতো, বাট আমার কাছে ধনে পাতা নাই, আপনাদের কাছে ধনিয়া পাতা থাকলে দিবেন। তো এরপরে হচ্ছে যে আমি সরিষার তেল অ্যাড করছি। সরিষার তেল দিয়ে ভালো করে মেখে এটা আমি ওই বেগুন ভর্তার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আবারও হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আমার হাত, আমি যে কোনো কাজ করার আগে, খাবার জিনিসের ভর্তা বলেন বা যাই বলেন, রান্না করার আগে আমি গরম উষ্ণ পানিতে, কলের পানিতে উষ্ণ পানি থাকে, গরম উষ্ণ পানি, সেটা দিয়ে হাত ধুয়ে তারপরে আবার হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাত ধুয়ে তারপরে আমি কাজ করি। সো এই যে হাত দিয়ে মাখাচ্ছি, এটা দেখে ইউ করার কোনো দরকার নাই, ওকে? তো এই যে আমার ভর্তা রেডি। যাই হোক, বাঙালি নারীর জামাইরে তো আর পোড়াইতে পারবেন না, তাই ভর্তাটা বানায় খাওয়ায়েন, মন পাইবেন। আল্লাহ হাফেজ।